ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস দেখতে পাচ্ছেন আমার হাতে একদম ইউনিক একটা কালেকশন, যেটা হচ্ছে একদম সুপার ডুপার ভাইরাল একটা কালেকশন আরিগাজের ভিতরে চলে আসতাম আজকে আমাদের পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা আমাদের ফলো দিয়ে রাখবেন। তো এগুলো হচ্ছে ইন্ডিয়ান বুটিক্সের ফুল কটনের ড্রেস, যেটা হচ্ছে আপনার একদম party dress, front part back part এগুলো কাজ করা থাকবে। তো এগুলো আমরা দেখাচ্ছি, সব কাপড়গুলোই আপনার সেম থাকবে, জাস্ট আমি কালারগুলো ডিটেলসটা পরে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আরিগাজের ভিতরে অল ওভার স্টোন ওয়ার্ক করা এবং ফুললি আপনার ফ্রন্ট পার্ট এরকম কাজ করা থাকবে, ফুল ফ্রন্ট পার্ট কাজ করা থাকবে এবং ফুল স্টোন বসানো থাকবে। এখানে সামনে কিন্তু স্টোন বসানো এবং স্যালোয়ার দেখতে পাচ্ছেন পিওর একটা কটনের ভিতরে একটা সালোয়ার থাকবে। দুপাটা যদি আমি দেখাই, দুপাটা মাশাআল্লাহ অল ওভার কিন্তু আপনার আরিগাজের ভিতরে এবং 5 হাতের উপরে লম্বা হবে, আড়াই বহরের উন্নাটা নামাজি উন্না। তো এটা যাতে লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত সময়ের মধ্যে অর্ডার করে দিবেন। এর মধ্যে চলে যাচ্ছি আমরা একটা সিবিট কালারের ভিতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটা কালারের ভিতরে ফ্লাওয়ার প্রিন্ট। এই দেখতে পাচ্ছেন এগুলো এখানে সুন্দর স্টোন ওয়ার্ক করা থাকবে। এবং ব্যাক পার্ট যদি আমরা দেখাই, ব্যাক পার্টও আবার দেখতে পাচ্ছেন প্রিন্ট করা থাকবে। এই সাইডেও আপনার ব্যাক পার্ট দেখছেন প্রিন্ট করা থাকবে, এগুলো হাতা কাপড় থেকে সাইড থেকে বের হয়ে যাবে। এবং স্যালোয়ারটা থাকবে ফুল কটনের ভিতরে, যেটা হচ্ছে পিওর কটনের ভিতরে একদম সফট, এটা 100% জিনিয়ন, এগুলো ইন্ডিয়ান। এবং দুপাট্টা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটা দুপাট্টা, এই অল ওভার এরকম আপনার কাজ করা থাকবে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু রং কষের গ্যারান্টি, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি সুবিধা দিয়ে থাকি। তো এটা হচ্ছে একটা গ্রিন কালারের ভিতরে দেখতে পাচ্ছেন অল ওভার সিকোয়েন্স কাজ করা, গ্রিন কালারের ভিতরে অল ওভার একটা সিকোয়েন্স কাজ করা এবং ব্যাক পার্টও আপনার প্রিন্ট থাকবে। হাতা আপনার এটা পেয়ে যাচ্ছেন প্রিন্টের, যেটা ফুল এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। তো এগুলো আমরা একটা বেস্ট একটা প্রাইস দিয়ে দেবো, যেটা হচ্ছে আপনার কালকে আমাদের মার্কেট বন্ধ, শপটা বন্ধ থাকবে ঈদ মিলাদুন নবীর উপলক্ষে। তো এটা আমরা একটা বিশেষ একটা ছাড় দিয়ে দিচ্ছি, একদম বিশেষ একটা ছাড়, যেটা আবার পেয়ে যাচ্ছেন অবিশ্বাস একটা মূল্য, চ্যালেঞ্জিং একটা দাম আমরা দিয়ে দিব মাত্র মাত্র 999 টাকায়, মানে 1000 টাকা পেয়ে যাচ্ছেন এই কাজ করার ড্রেসটা অবিশ্বাস দামে, অবিশ্বাস দামে। দেখেন এটা দেখেন ফ্রন্ট পার্ট কাজ করা এবং ব্যাক পার্টও পেয়ে যাচ্ছেন কাজ করা, অল ওভার ব্যাক পার্টও কাজ করা পেয়ে যাচ্ছেন। হাতা থাকবে জাস্ট প্রিন্টের, হাতাটা থাকবে প্রিন্টের। এটা হচ্ছে আপনার দুপাট্টাটা অল ওভার আরি কাজে দুপাট্টা, একদম নামাজি একটা দুপাট্টা। এবং স্যালোটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ফুল কটনের ভিতরে। তো এটার মধ্যে আরেকটা হচ্ছে আপনার গ্রিন কালারের ভিতরে, এই যে গ্রিন কালার, সুন্দর একটা কালার, গ্রিন কালার পেয়ে যাচ্ছেন। এই দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, আরি কাজের ভিতরে দুপাট্টা। তো এটা কিন্তু ফ্রন্ট ব্যাক সব কাজ করা আছে। আর এটা হচ্ছে হাতা কাপড়, যেটা ফুল এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। যাদের লাগবে দ্রুত সময়ের মধ্যে অর্ডার করে দিবেন। তো এটার দাম থাকছে মাত্র 999 টাকা। এই যে পেয়ে যাচ্ছেন, এই একটা হচ্ছে একদম লাইট হলুদের মধ্যে, এটা হচ্ছে আরিগাজের ভিতরে। এটা দুপাট্টাটা দেখতে পাচ্ছেন সুন্দর এবং কাজ করা থাকবে। এবং এই হচ্ছে আপনার অল ওভার আপনার ফ্রন্ট পার্ট দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এরকম কাজ, এবং ব্যাক পার্টও পেয়ে যাচ্ছেন ফুল এরকম এমব্রয়ডারি আরি কাজের ভিতরে। এটা হচ্ছে বাংলাদেশ একদম চ্যালেঞ্জিং একটা প্রাইস, কে দামে দিতে পারবে না, আমরা মাত্র দিচ্ছি আমাদের নিজের ড্রেস, এগুলো নিজের কোম্পানি, তাই জন্য আমরা দিতে পারছি একবারে সর্বনিম্ন 999 টাকা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র কালকের জন্য। যারা অর্ডার করবেন দ্রুত সময় অর্ডার করে দিবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আজকের মধ্যে এখানেই ভিডিও শেষ করছি, ভালো থাকবেন।